আজ কেমন সর্বনাশটা হলো। দেখো বন্ধুরা, চলে এসেছি রাত্রে আমার বাচ্চাদের খাবার নিয়ে। অনেক দিন বাচ্চাদের ব্লগে নেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু। ওরে বাবালে, খিদা পেয়ে গেছে। Hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে তোমার কি বার বলো তো? আজকে মনে হচ্ছে মঙ্গলবার যতদূর সম্ভব। তো যাই হোক, এই ব্লগটা হয়তো পরশু দিন পাবে, কারণ সত্যি কথা বলতে কালকের ব্লগ এখন আমার বাকি আছে এডিট করা। কালকের না, পরশু দিনের ব্লগটা, ওটা আমি করতে পারিনি। কেন পারিনি সেটা তোমাদের তো ব্লগে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা মনে হয় পরশু দিন পাবে ব্লগটা। তো চলো ঘরের সবাই কি করছে একটু দেখাই। এই দেখো,
পয়সা কড়ি নাই, পা খাচ্ছি।
আহারে, এই পুজোর সময় বলে পয়সা কড়ি নাই,
আহারে, সে তো সবই তো কেনাকাটা করেছো না?
যাতে বউ বল না চায় আর পয়সা দাও একটু কসমেটিক্সের জিনিস কিনবো।
সেই যাই হোক, এগুলো খেতে কার পছন্দ একটু কমেন্টে জানাবে।
আমার তো ভালো লাগতো না, এখন ভালো লাগে,
সেই আগে তো দেখে ইস মানে ফেলে দিত, এরকম একটা কন্ডিশন ছিল।
আর এখন ও
আর একদিন জোর করে খাই দিয়েছি, টেস্টটা বুঝে গেছে।
দারুণ লাগে।
আচ্ছা, বৃষ্টি বৃষ্টি পড়ছে বাইরে, আমার জামা প্যান্ট মেলা আছে, একটুখানি তুলে নিতে হবে।
দেখো ওয়েদারটা, কলকাতা তো ভাসিয়ে দিয়েছে পুরো, আর আমাদের এখানে ওয়েদারটা এই। পুজোর জামা কিনে লাভ নেই, থাকে।
হ্যাঁ, রেনকোট তাহলে কিনে নেবে? রেনকোট, একটা রেনকোট কিনে নাও।
হ্যাঁ, ভাবছি একটা রেনকোট কিনে নেবো, বুঝলে? হ্যাঁ সত্যি। তো চলো দেখো মেঘটা কেমন করেছে।
হুম, ওই বাইরে জামাটা আমার তুলে নাও।
এই যে তোমার দাদা ভাইয়ের ডিমটা সেদ্ধ করা আছে, এটাকে ছাড়াবো। আর আমার জন্য নিয়ে এসেছে একটু পরোটা, এই পরোটাটা খাবো। তো খুলে এই দেখো, ছেলের আর মায়ের জন্য নিয়ে এসেছিল পরোটা। ছেলে আবার পরোটা পছন্দ করে না, লুচি দিয়ে ওর জন্য ছেলে খায়নি, আমার জন্য চার পিস রেখেছে, কিন্তু আমি তো এত খেতেই পারবো না মনে হয়। আর এদিকে একটু কেলা খাবো, কেলা কেলা,
নোকিয়া খেলা।
কাঁচা কলাগুলো
পাকা কলা, পাকা।
পাকা। চলো বন্ধুরা ছটপট তাহলে আমি খেয়ে নিই, আর খেতে খেতে একটু লাইভ করবো গো। লাইভ একটা করে লাইভগুলো আমার মিস চলে যাচ্ছে জানো তো, কি বলো তো, এত প্রেশারে না পাচ্ছি না। তাও তো দেখো আমি বা অন্যবার কি হয় জানো, এতক্ষণে আমার পুজোর মার্কেটিং হয়ে যাওয়ার পরে ওই মানে জামা কাপড়ের বেসে যে কি জুয়েলারি লাগবে সেগুলো কেনার জন্য দু তিন দিন বাজারে যাই। এবার তো কিচ্ছু ওইসব কোনো বালাতেই নেই, যাইনি। তোমাদের দাদাভাই তো বলছে যে এত লেট করে যাবে, কিচ্ছু সেরকম ভালো কিছু পাবে না। ইচ্ছাই করছে না আমার। সে সবসময় রেগুলার পরার জন্য যে কুর্তি টাইপের হয় না, থ্রি পিস নয় কিন্তু, ওইগুলো দুটো একসাথে দিচ্ছিল, খুব একদম কম দাম ফ্লিপকার্টে, ওই অর্ডার করে রেখেছি। আমি দেখি ওই জিনিসটা যদি একটু ভালো আসে তাহলে আর সেরকম দাম দিয়ে কিছু কিনবো না। কি বলো তো, মেন ব্যাপার হচ্ছে জানি পুজোতে সবাই একটু ভালোটাই কেনে, একটু বেশি কেনে, আমিও কিনি, প্রত্যেকবারই কিনি, কিন্তু এইবার কিনতে ইচ্ছা করছে না এর জন্যই, কারণ আমি যেখানে যে মুহূর্তে যখনই যাই তখনই আমি নতুন ছাড়া আমার পুরনো পরতে ভালো লাগে না, যবে থেকে ভিডিও করা শুরু করেছি। তাই ভাবছি শুধু শুধু দাম দিয়ে একটা জিনিস কিনবো তো ওই আলমারির মধ্যে একদিন পরে ঢোকানো থাকে, তার থেকে সবসময় রেগুলার বেসের মধ্যেও অনেক সুন্দর সুন্দর আছে পুজোতে পরা যায়, ওরকম নিলে কি হয় একটু কম দামের মধ্যে, তাহলে ওই একবার কি দুবার পরার পরে যদি নাও পরি গায়ে লাগে না পয়সাটা। কি সব বলে দিচ্ছি, পুজোর সময় কিনবো আবার কিপটামু। তো চলো বাই, বাদ দাও ওইসব কথা, বাদ দাও, এবার টাটা। চারটে ডিম দিয়ে ভাত খাচ্ছে।
আবার শুরু। ও হো হো হো,
খাও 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 খাও।
শরীরটা শুকিয়ে গেল দিনকে দিন আমার।
এরপরে আবার না আর বলবো না এই কথা, এই কথাটা বললে কিছু না কিছু ঘটছে।
আর মুখে আনবে না, যাও নুনটা নিয়ে এসো, অল্প করে একটু নুন দাও।
ই বাবা, এটা কি ভিডিও করছিস? হ্যাঁ চলো বন্ধুরা, এই যে ধুয়ে ঠুয়ে তো তোমাদের দাদাভাই এনে দিয়েছে।
মানে এক গাদা তেল দিয়ে রান্না করবে একদম জুত করে, একদম তেলাক্ত হবে। আমি দিচ্ছি তো, আমি দই দেবো, এরকম করে দই পড়ছে,
এই যে এই পাগুলো খেতে ভালো লাগে বন্ধুরা, আমি খেতাম না জানো, তোমাদের দাদাভাই নিয়ে আসতো। অত না, অত অতিরিক্ত দিয়ে দিলি।
কোনো ব্যাপার না, যত দই তত স্বাদ।
হুম, আমি আবার একটু বে চল, এগুলো প্রেশারে দেয় নাকি?
আরে প্রেশার দেবে, প্রেশার।
খাসির মাংস দেয়।
এটা শক্ত হয়, এটা শক্ত হয়।
যা হলুদ নিয়ে
এটা খাসির মাংস ফেল। কত টাকা দাম বলো তো এটা?
কত ওর দাম দিয়ে কাম নেই, খাওয়া নিয়ে কথা।
সাতশো। আর সাড়ে সাতশো, আর আর সাড়ে সাতশো টাকা হলে এক কিলো খাসি।
তুই তো খালি খাসি আর খাসি।
খাবো খাবো, চড়কদা
চলো চলো আজকে মজা হবে।
থকথক করছে, একদম থকথক করছে।
হ্যাঁ তোমার তো এসব থকথকি লাগে।
শুধু চড়কদাটা আনলেই হয়ে যেত।
হ্যাঁ আহ এটা রাখা এখানে, ওইখানে রেখে দিয়ে, ওখানে রেখে দিয়ে।
আমি এটাকে
ওইটা জলটা পড়লো না পুরো আমার টেবিলটাতে এখন এঁটো এঁটো হবে। উফ, এই ছেলেটাকে নিয়ে না আমি পারি না। ওইগুলো দে, ঠ্যাংটা দে, ঠ্যাংটা দে বাবা, তেল দিস না, দেখো তেল দিচ্ছে গাদা।
অল্প একটু তেল দিয়েছি, গাদার তেল দিই না, এখন আমি জিম করছি না।
দে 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 দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
ও এবার এবার মিক্সি মিক্সি আমি বলেছি না।
যা এবার চলে যা, দিদিকে খাওয়া গা, হাতে লেগে যাবে তোর বাবা। ঠিক আছে, ছেলে চিকেন হলে মাটন হলে আমার ছেলে খুব খুশি।
ও কি আরাম লাগে।
ঠিক আছে, এটাকেই মাটন বলে খায়।
এটা মাটন,
এটা তো এ লিগন, লেগন লেগন লিগন বলছি।
এটা হচ্ছে লেগন।
সাতশো টাকা
বাবারে তুই টাকা নিয়ে পড়েছিস কেন? মানে এই টাকাটা দিয়ে
আমি বুঝতে চাইছি, আর তিরিশ পঞ্চাশ টাকা অ্যাড করলে খাসি হয়ে যেত।
দেখেছো কি খাসির নেশা। চলো হয়ে গেছে,
এটাও এটাও কিন্তু খাসি ফেলে দেখো, পুরো একদম চর্বি একদম টাটকা।
রান্না করতে পারলে এটাই খাসির মাংসের মতন স্বাদ লাগবে রে বাবা। যা রেখে আয়,
এটা একটু ফ্রিজে ঢুকিয়ে দিলে ভালো হতো।
ঢুকিয়ে দিতে হবে।
মাংসটা মাংসটা কিন্তু সফট হতো দেখো।
জায়গা কোথায়? জায়গা নেই, জায়গা নেই বাবা, ফ্রিজে জায়গা নেই, ভাতের হাঁড়ি রয়েছে,
এখনো দেখো বলছি মাংসটা দারুণ সফট হতো,
হবে না,
জায়গা করে দাও, দারুণ সফট হতো।
না না। চলো বন্ধুরা, আমার সবজি কাটা দেখো কমপ্লিট, তেল দিয়ে দিয়েছি। আর এই যে চিকেনে নুন হলুদ তো ছেলে মাখিয়ে দিয়েছে, দেখেছো। জপাজপ করি, সাড়ে বারোটা বাজে। দেখো বন্ধুরা কি সর্বনাশ হয়েছে মশলা করতে গিয়ে, বেশি দিয়ে দিয়েছিলাম, পুরো এরকম ছিটকে গেছে। আমি এত সুন্দর রান্না করি যে সবাই কষাটা খেতেও ছাড়ে না। দেখেছো এটা? বাবা কি করছো? ও বাবা, এ তো আবার আর এক জিনিস। একে প্লেট, একে প্লেটের মধ্যে মাংস দিয়েছে, মাংসের সাথে আবার ওই ওই প্লেটে ভাত নিয়ে নিয়েছে, থালাতে না।
শুধু শুধু ভাত খাচ্ছি,
একেবারে ভাত নিয়ে খেয়ে নে।
কি অবস্থা ছেলের। এই
আর জল দেবে না তো?
হুম,
কেমন হয়েছে? আসলে অনেকদিন পরে মাংস পেয়েছে। বাবা কেমন হয়েছে?
দারুণ লাগছে,
হ্যাঁ সেই স্বাদ, এ খাবে না, এ দেখো তাকিয়ে থাকে।
দারুণ খেতে কিন্তু, খাসির মাংসের মতো মাংস দিতে হবে।
হুম, খাসির মাংস খাবো, অষ্টমী নবমীর দিন খাবো।
পয়সা নাই।
লিগন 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 রেডি।
ল্যাগন ল্যাগন ল্যাগন
দাও দাও ঝোল ফোল দাও,
আর এদিকে দেখো কন্টেন্টের মেলা হচ্ছিল, ওর জন্য এই দেখো বাবার পাত থেকে ছেলে এতগুলো ঠ্যাং সব খাস না
কত দিচ্ছ গো?
গাদা আছে, খা খা। আবার ওতে ওতে এটা আবার ওতে ঢুকাচ্ছি কেন? দে এইখানে দিয়ে দে, না খেলে।
বাবা, বলেছি না আমি তাই না বাবা।
ও এই করো, ঝোল ফোল দাও, ফটাফট দাও, সময় নেই আমার।
না বুফে সিস্টেম, যা খাবে নিয়ে নাও,
দাও রে বাবা দাও।
নিতেও শেখনি,
না তা তোমাকে আনলাম কি করতে, নিতে যদি শিখে যেতাম।
ও আমি এত ভাত খাবার কাকে দিয়েছি? এত ভাত
তোর মা থালাতে দিয়ে দিচ্ছি,
ভাত দিয়েছে।
এটা দেবো না।
আমাকে দিও না, এটা তুমি খাবা। ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও, ফটাফট দাও।
একটু খেয়ে বলো আমার বন্ধুদেরকে কেমন রান্না করেছি।
ও অনেকদিন পরে করেছে, ভালোই করবে। তাছাড়া
তেল ছাড়া রান্না করেছি মানে তুমি বলতে চাইছো তুমি রান্না করো নাকি সবাইকে শোনাতে চাইছো? আরে বাবা জানে সবাই, আমার ব্লগে আমি দিই যে তুমি রান্না করো, আমরা ব্লগে
তা রান্নাটা তো আমি তোমাকে শেখালাম, তা অবভিয়াসলি ভালোই করবে, এটা বলার কি আছে?
না। তুমি সেটা বলনি তো, তুমি তো বললে অনেক দিন পরে রান্না করেছে তো ভালোই হবে, তার মানে এটা বোঝাতে চাইছো আমি রান্না করি তুমি তো করো না। বুঝি বুঝি বুঝি।
দাও একটু, আর একটু ঝোল দাও।
দাও দাও, ঠিক আছে।
আবার এটো হাতে নিচ্ছিস কেন?
নেয়নি নেয়নি ধরেনি।
ব্যাস।
ধরেনি, শুধু ওপর থেকে দেখিয়েছে এটা কি। নাও নিয়ে নাও, কি খাবে নিয়ে নাও, তোমার যেটা পছন্দ নিয়ে নাও।
আমি
চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, দেন পরে। কেমন হয়েছে বলো বাবা, কেমন হয়েছে রে?
ভালো।
আমি তো আগেই বলে দিয়েছি কেমন হয়েছে কষা খাবার সময়।
ভালো হয়েছে। আল্লাহ লা লা লা, এই দেখো এটা রাতের জন্য রেখে দিয়েছি, অল্পতে মন ভরে না। দেখো মাংস নিয়ে এসছে তোমার দাদাভাইকে না আমার এত রাগ ধরে মাঝে মাঝে, কি আর বলবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। Good evening. এই যে আমার ছেলে এসছে, কোথা থেকে এসছো বাবা?
পরে
পড়া হয়ে গেল? আচ্ছা, বাবার কাছে গেছিলা? মাছ কিনতে গেছিলা? কিনলা না কেন?
বাবা বললো যে যে মাছগুলো রয়েছে ওই মাছগুলি মলিগুলো রাখ টবের মধ্যে, কারণ কি যা মাছ রয়েছে অতটা ভালো না, সুবিধা মানে পড়ে পড়ে গেছে, তারপরে অনেক মাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চ মাটিটা আমাকে এখন করে দেবো। হ্যাঁ সব করবো আমি এখন।
এখন আমি জিম যাবো।
জিম
ইয়েস,
যা পারবি কর। আর কি যেন বলতে গেলাম, এসছে কাকু অর্ডারে?
হ্যাঁ ওই যে অর্ডার নিয়ে চলে এসেছে, দাঁড়িয়ে রয়েছে তোমার অপেক্ষায়।
কাকু পয়সা নিয়ে যা,
আসো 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 আসো।
দে দিয়ে দে মধ্যে।
চিৎকার করেই যাচ্ছে করেই।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
না না, হ্যাট।
হ্যাঁ গো, হ্যাঁ গো, পাঁচশো টাকা।
দেখো ছেলে এই সাড়ে আটটার সময় জিমে যাচ্ছে, আর এদিকে দেখো আমাদের দুর্গাপূজার লাইট এদিকে একটা দিয়েছে।
একটা না গেটটা খুলো, পুরো একদম লাইন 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 গাছের এই লাইন না, গাছের মতো ট্রি ট্রি সে
তাহলে ওই তো এই লাইট দিয়েছে, টিউব লাইট। তাহলে দেখো বন্ধুরা চলে এসেছি রাত্রে আমার বাচ্চাদের খাবার নিয়ে। অনেক দিন বাচ্চাদের ব্লগে নেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু। ওরে বাবালে, খিদা পেয়ে গেছে,
কি
খিদা পেয়েছে, খিদা দেখেছো?
কি
আর কই, চলো দেবো, চলো আসো। তোমার পা ঠিক হয়েছে? এই তোর পা ঠিক হয়েছে? তোর জন্য ওষুধ নিয়ে এলো, পা ঠিক হয়েছে? দেখি দেখি দেখি, ঠিক আছে তো পাটা। দেবো ওষুধ, ব্যথার ওষুধ? কি করব বল?
ঠিকই তো আছে আবার
সেটাই তো।
কালাকানটা খেয়েই নেবো তাহলে।
এই তোদের খেতে হবে কি? খেতে হবে?
ওই তো জিমি,
কই জিমি কই?
হুম ওই
তাহলে আর একটা কই?
কালোটা ওর বাবাটা ওই পাড়েই থাকে, জিমি খেতে চলে।
ও ফটাফট ফটাফট। তাহলে ওষুধটা রেখে দিই, লিখে দিয়ে না, ফালতু ব্যথার ওষুধ খাওয়া হলো।
কোথায় কোথায় পাতা ফেলবো?
এই যে এখানে এদিকে দাও একটা। আর আমার মেয়ে বসে আছে, দেখেছো? চলো বন্ধুরা, ননাই ডগিগুলোকে খেতে দিয়ে দিক। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের মতো tata, bye bye, good night.